আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহেদুর রহমান, সে যে আওয়ামী লীগের লেসপেন্সার এবং দালালি করতেছে, বিএনপি দালালি করতেছে, বিভিন্ন সময় বিএনপি সেজে এবং টকশোতে গিয়ে অনেক বড় বড় কথা বলতেছে, তিনি কিভাবে বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে যাচ্ছেন আর সেগুলো মিডিয়ায় প্রচার হচ্ছে, তার একটা নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে সে কিভাবে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশের বিপ্লবীদেরকে এবং বাংলাদেশের যেসব বর্তমান রাজনৈতিক দল আছে এবং বর্তমান সরকারকে বেলেম দিচ্ছে, সেটা আপনারা দেখেন। বিএনপি জামাত শিবির সহ এই যে আপনার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে কিভাবে নিচু করতেছে, তাদেরকে কীভাবে মানুষের সামনে পরিচয় করিয়ে দিচ্ছে, আপনারা যদি তার বক্তব্য দেখেন বুঝতে পারবেন। দেখেন তিনি বলেছে নিউ ইয়র্কে অপরাধ করেছে তার জন্য বাংলাদেশে সব আওয়ামী লীগ সমর্থকদের বাড়িতে হামলা করা বত্রিশ নম্বর ভাঙার মতো জায়েজ হয়ে গেছে, এটা খুব ভয়ঙ্কর প্রবণতা। তোর এই বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন আছে? বাংলাদেশে কোথাও কি বত্রিশ নম্বরের মতন আওয়ামী লীগ সমর্থকদের বাড়িতে হামলা করা হয়েছে? আওয়ামী লীগ এত বড় একটা অপকর্ম করলো নিউ ইয়র্কে, সারা বাংলাদেশে কোথাও জামাত শিবির সহ বাংলাদেশের যতই দল আছে, এনসিপি সহ, কেউ কোনো আওয়ামী লীগের বাড়িতে হামলা করেছে, ভাঙচুর করছে? তাহলে তুই কি এই কথা কেন বললি ডাক্তার জাহেদ? তোর তো কেলেঙ্কারি কয়েকদিন আগে ফাঁস হচ্ছে, তোর স্ত্রী ফাঁস করেছে, তারপরে ইলিয়াস ভাই, পিনাকি দাদা তারা ফাঁস করতেছে। তুই ইতিমধ্যেই ঘৃণার পাত্রে পরিণত হচ্ছিস, মানুষ তোকে থুতু মারবে। আমি তুই করে বললাম এই কারণে যে আপনি ভাষাটা দেখেন, ভাষাটা দেখেন, তোর এই ধরনের বক্তব্য দেওয়া মানে কি প্রমাণ করে? তুই এখান থেকে প্রমাণ দিচ্ছিস অথবা তুই এটা জাতির সামনে প্রকাশ করতেছিস, বিভ্রান্তি ছড়াচ্ছিস। আসলে বাংলাদেশের কোথাও কিন্তু এই ধরনের কর্মকাণ্ড ঘটানো হয় নাই, কোনো আওয়ামী লীগ সমর্থকদেরকে মারধর, বাড়িঘরে ভাঙচুর করা হয় নাই। অথচ ও বলতেছে কি? ও বলতেছে যে আওয়ামী লীগ সমর্থকদের বাড়িতে হামলা করা বত্রিশ নম্বর ভাঙার মতো জায়েজ হয়ে গেছে, এটা খুব ভয়ঙ্কর প্রবণতা। এই ধরনের প্রবণতা প্রবণতা তো ঘটেই নাই। এমনকি যিনি এই হামলা করেছেন নিশ্চিতভাবে যদি দেখাও যায় তার বাড়িতেও আমরা হামলা করতে পারি না, তার অপরাধের জন্য তার বাড়িতে অন্য কারো উপরে কোনো হামলা করতে পারি না। হ্যাঁ, করছে নাকি? জাস্ট কয়েকজন নেতাকর্মী, ছাত্রদল এবং এনসিপির লোকজন তার বাড়ির সামনে প্রতীকী প্রতিবাদের জন্য তার বাড়ির গেটে কয়েকটা ডিম মারছে, ভদ্রভাবে, কোনো উচ্ছৃঙ্খলপনা করে নাই, কতটা ভদ্র। অথচ আমরা ছাত্রলীগ আওয়ামী লীগের সময় দেখেছি যে লন্ডনে মালেক সাহেবের বক্তব্যকে কেন্দ্র করে তার বাড়ি ঘর ভাঙচুর করেছে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, তছনছ করে দিয়েছে। এরকম অসংখ্য আপনার প্রবাসীদের বাড়িঘর ভাঙচুর করছে, তছনছ করে দিয়েছে। সেই জায়গায় এত সুন্দর প্রতিবাদ করলো, আর আপনি বলতেছেন যে অপরাধ করছে তার বাড়িতে ভাঙচুর করা যাবে না, এটা আমরা করতে পারি না। করছে নাকি যে আপনি এই ধরনের বক্তব্য দিলেন? এই লোকটা একটু বেশি বোঝে এবং সুশীলগিরি দেখাতে চাই, অতএব এর ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। এই লোকটাকে টকশোতে নিয়ে গিয়ে তার বক্তব্যগুলো তুলে ধরা হচ্ছে, সে একের পর এক বিপ্লবীদেরকে অপমান করে যাচ্ছে, বিএনপি জামাত শিবিরকে জড়িয়ে সেই ধরনের বিভ্রান্তমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশে তো কোথাও এই ধরনের ঘটনা ঘটে নাই, তাহলে তুই এই বক্তব্য দিলি কেন? কী কারণে দিলি? তোর উদ্দেশ্য কী? এ বিষয়ে অবশ্যই পিনাকিদা এবং ইলিয়াস তাদেরকে বলতে চাই, আপনারা এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, কাদের টাকায় এই ডাক্তার জাহেদ চলতেছে এবং তার উদ্দেশ্য লক্ষ্য কী, তাকে আইনের আওতায় এনে এই ধরনের মিথ্যা বক্তব্য দেওয়ার কারণে তাকে গ্রেপ্তার করা উচিত।